এই যে ভাই দেখেন, মাত্র এক দশক টোকা দিছে।
অনেক ভাইয়ের ছাদে তো অনেক ভাইয়ের বেশ কিছু খাকি দিয়েছিলাম, ওখানে কিন্তু
নটটা উঠতির মধ্যে খুব অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
পেয়ার একসাথে কত চান তাহলে?
দুইটা পেয়ার আজকে যদি কেউ নেয়, দুইটা পেয়ার 1400 টাকা রাখুন ভাই।
1400।
জি জি ভাই, ফুল সার্কেলের কবুতর দেখেন, চোখটা দেখেন ভাই, 100 100 চোখ ভাই।
একটু তুলে তারপর কি দেখুন ভাই, কত চান ভাই?
এই পেয়ারটা 2000 টাকা ভাই।
2000 টাকা।
উঠতি লাইনের অনেক রেজাল্ট আছে,
ইনশাআল্লাহ।
100 100।
খাকি মিলিটারি বেশ কিছু পেয়ার আছে আজকে। এই পেয়ারটা কত পড়বে ভাই? পেয়ার কালারটা মাশাআল্লাহ। জোড়া নিল 3000।
হ্যাঁ, যেমনি নিতে মন চায়।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আমরা চলে আসছি অনেক ভাইয়ের ছাদে। তো অনেক ভাইয়ের আজকে কালেকশন আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। বিশেষ করে যারা সাধ্যের মধ্যে মিলিটারি চান, এতদিন যারা দামের জন্য মিলিটারি পালতে পারেন নাই, তারা আজকে ভিডিওটা দেখেন। মিলিটারি শুধু কালেকশন না, কালেকশন বরাবর ভাই যেভাবে দেখে ওগুলোও আছে। এখানে কিছু আর্মি খাকি আছে, যারা আসলে খাকি দিয়ে রেজাল্ট করাইতেছেন। বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আমরা বেশ কিছু খাকি দিয়েছিলাম, ওখানেও কিন্তু ভালো ভালো খাকি ছিল। আজকে ওরকম থাকবে ইনশাল্লাহ। তো এই একটা পেয়ার আছে, তো আশা করি পেয়ারগুলো আপনাদের ভালো লাগবে। তো চলেন শুরু করি, ভিডিওটা দেখি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাওন ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ঠিকানাটা বলেন আর কি পেয়ার দেখাবেন?
ঠিকানাটা হচ্ছে ভাই ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা।
ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা।
জি ভাই, প্রথম দেখাবো একটা জিরাগলা পেয়ার বাগানোর স্টাইলের, ঠিক আছে।
প্রথমে কি পেয়ার দেখাবেন?
অনেক ভাইরে আমাকে ফোন দেওয়া বলে যে ভাই আপনার ভিডিও দেখি কিন্তু কবুতর কিনতে পারি না ভাই, তো ওই ভাইদের জন্য একটু কম প্রাইজের মধ্যে দিলাম আজকে।
পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর দর্শক, যদি একটা একটু ধরে দেখেন, যে কোনো একটা।
নটটা উঠতির মধ্যে খুব ভালো কবুতর ভাই, ঠিক আছে,
দমবাজু কালো একটা কবুতর।
অনেক সুন্দর, অনেক সুন্দর
কত বড় ভাই পেয়ারটা?
ভাই। দুইটা পেয়ার আমি একসাথে দিয়ে দিয়েছিলাম যেন নিতে পারে, এক পেয়ারের দামে দুই পেয়ার দিয়ে দেবো।
আচ্ছা নিয়ে আসেন, নিয়ে আসেন। এই পেয়ারটা দিবেন সাথে।
জি ভাই, নটটা দেন কত বড় কবুতর ভাই, পুরা খাঁচা জমে যাবে। মাদিরা দেখেন
দুইটা পেয়ার একসাথে কত চান তাহলে?
ভাই। দুইটা পেয়ার আজকে যদি কেউ নেয়, দুইটা পেয়ার 1400 টাকা রাখুন ভাই।
1400।
জি জি,
একটু তুলেন তো এটা। দর্শক এই দুইটা পেয়ার যদি 1400 টাকা হয় তাহলে কিন্তু চোখ বুজে নিতে পারেন। মানে চোখ বুজে বলতে বুঝাচ্ছি যে আসলে কোনো কিছু চিন্তা ভাবনা না করে। অনেক সুন্দর দুইটা পেয়ার, মাত্র 1400 টাকা, মাত্র 1400।
উঠতি লাইনের জন্য খুব ভালো ভাই।
ঠিক আছে ভাই, thank you ভাই।
ভাই তারপর কি দেখাবেন?
ভাই। তারপরে দেখেন লাল খাকি একটা মাদি দিলাম, কত বড় মাদি, বিগ সাইজ।
মনে হয় যে নর,
না ভাই অনলাইনে ভাই নট যে কয়বারে মিলে ছোট হয়ে যাবে, বুঝছেন ভাই, খুব কষ্টে আছে এই বিষয়টা। দেখছেন নর, নরের চোখের সার্কেলটা খালি দেখা দিয়ে। উঠতি লাইনের সেরা একটা কবুতর ভাই,
নরটাও সুন্দর মাশাআল্লাহ।
খুব উঠতি কবুতর ভাই।
কত বড় ভাই পেটটা?
পেয়ারটা আজকের বাজারে ভাই 1000 টাকা রাখুন ভাই।
1000।
জি ভাই,
ঠিক আছে ভাই, একদম 1000।
জি ভাই। ভাই কিনে আছে 1400 টাকা ভাই, যেটা সত্যি কথা আছে দিয়ে দিলাম ভাই।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর কালো গলা একটা লাইনের কবুতর দেখাম ভাই, ফুল সার্কেলের কবুতর দেখেন, খুব সুন্দর কবুতর ভাই।
নটটা একটু ধরেন তো ভাই,
মাদিরা নটটা একটু বুড্ডা লাইনের কবুতর ভাই, ঠিক আছে, লাইন খুব ভালো, স্ট্রং ব্লাড লাইন।
মাদিরও সাইজ মাশাআল্লাহ,
দেখেন ভাই
চোখটা ধরেন ভাই।
চোখটা দেখেন ভাই, 100 100 চোখ ভাই, এই সাইডের চোখটা দেখেন ভাই।
ঠিক আছে
আজকে ভাই এগুলো স্টুডেন্ট ভাইদের জন্য অফার ভাই।
ভাই। ছটফটাই পেয়ারটা কত চান ভাই? তো দেখাইতেই পারতেছি না।
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, ঠিক আছে, এটা 800 টাকা রাখুন ভাই জোড়াটা।
মাত্র 800।
জি জি জি,
দর্শক পুরোনো জাতের একটা নর, এই ওই দামে কেনা লাগবে,
অনেক ছটপট করে ভাই,
দেখাইতেই পারতেছি না ছটফটাটা, কি আর কইতে হবে, দূর থেকে দেখাই দর্শক।
যাই হোক দেখে নিয়ে বুঝবো
800 টাকা মাত্র। তারপর কি দেখুন ভাই,
ভাই। ঝুমা একটা নর ভাই, ঠিক আছে, দেখেন পাপড়ি ঝুমা, এটাও দেখা দিই
জোড়া আছে না সিঙ্গেল? এটা
না মাদি দিব, দেখেন নর ভাইব্রেশন দেখেন,
মাদি নিয়ে আসে, মাদি।
মাদের চোখের সার্কেল দেখেন ভাই। এটা ভাই উঠতি লাইন 100 100 কবুতর ভাই, ঠিক আছে। কেউ যদি পাঙ্খি বানাতে চায় তাহলে পাঙ্খি বানাতে পারবো, কিন্তু মাদি চেঞ্জ করতে হবে, সহজভাবে বললাম।
এটা কত চান ভাই?
এই পেয়ারটা 2000 টাকা পড়বো ভাই।
2000।
জি ভাই,
ঠিক আছে ভাই। দর্শক বাঘা খাকি একটা পেয়ার দেখাবো, অনেক সুন্দর। ভিডিও শুরু দিকে দেখাইছিলাম আপনাদের।
নর্মাদি সেম সেম ভাই। মাদি দেখেন, মাদি সার্কেল দেখেন, মাদিরা ডিমের উপরে আছে, ঠিক আছে, থরে দেওয়া আছে না।
দেখেন একটা মাদি, একটা নর, বাঘা খাকি একটা পেয়ার। নর মাদি দুইটাই সুন্দর বাঘা খাকি আছে।
তো এটা কত পড়বে ভাই?
এটা ধরে দেখা লাগবো না নাকি ভাই? ধরে দেখামো,
আশা করি দেখানো লাগে না, যে সুন্দর কবুতর।
ঠিক আছে। তো ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একবার কমায় দেবো, আজকে নিয়ত করছি যেটা 2000 টাকা রাখুন ভাই।
বাঘা খাকি পেয়ারটা দুই দুই,
জি জি ভাই 2000।
খুব সুন্দর একটা পেয়ার দর্শক, 2000 টাকা। তারপর কি দেখুন ভাই? আর্মি
ভাই আমি একটা নট দেখামো, ঠিক আছে, একদম র কবুতর ভাই, কোনো ইয়া নেই, ভুল নাই কবুতরের ভাই। চোখের সার্কেলটা দেখা দেবে, আচ্ছা চোখটা দেখা দেবে
সিঙ্গেল,
ভাই, মাদি দিব ওটার সাথে, শুধুমাত্র নটটা এক নজর দেখান ভাই।
ঠিক আছে, মাদি নিয়ে আসেন। তো সেটার জন্য মাদি, কেউ চাইলে মাদি ঘুরেও নিতে পারবেন।
ভাই মাদি তো আর্মি ব্লাড, চোখটা দেখেন ভাই, চোখটা কাছ থেকে দেখা দেন ভাই, যারা পালে তারা বুঝবে ভাই, ঠিক আছে। এই কবুতরের বাচ্চার জীবনে চোট খেলে ভাই আর কি কম ভাই। এই মাদির ভাই উঠতি লাইনের অনেক রেজাল্ট আছে ছাড়াছাড়ি দিক দিয়ে, কিন্তু এটা বললাম না, কমে দিয়ে তো বলে লাভ নেই।
কত বড় ভাই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় ভাই, ঠিক আছে, একবার বরাবর 2000 টাকা রাখুন ভাই।
2,
জি, যদি নর কেউ সিঙ্গেল নিতে চায় 1000 টাকা পড়বো, মাদি সিঙ্গেল নিলে 1500 টাকা পড়বো, যার জন্য সুবিধা।
ঠিক আছে। মাশাআল্লাহ,
100-100 পেয়ার ভাই। আমি মাদিরা দেখাবো, নটটা ভাই পরে দেখাবো। মাদির চোখের দেন, আমাদের লালবাগের খাকি কবুতর ভাই,
নটটা একটু ধরেন তো ভাই।
10 পর টোকা দিয়েছে মাত্র
খাকি পেয়ারটা কত চান ভাই?
ভাই। খাকি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের বাজারে,
জি
হিয়া করুন না ভাই, এটা 2500 টাকা রাখুন ভাই, জান।
2500,
জি ভাই। তারপরও ভাই আপনার চ্যানেলের ইয়ার কারণে ভাই 2200 টাকা ফিক্স রাখুন ভাই, কিন্তু কেউ দামাদামি করতে পারবো না যে ভাই
সমান সমান 2 রাখেন ভাই।
ভাই 300 তো কমাই দিয়েছিলাম, আবার যাক আপনি বড় ভাই মানুষ কইছেন ওই হিসাব আলাদা, যান 2000 টাকা
দর্শক 2000 টাকায় সুন্দর একটা খাকি পেয়ার, দেখলেই মন শান্তি, ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। তারপরে একটা আর্মি খাকি দেখাবো ভাই, 100-100 কবুতর ভাই,
100 100 কবুতর, কয়েকটা গেছে।
100 100 কবুতর ভাই, কবুতর ভাই,
যারা আসলে খাকি দিয়ে সারাসারি করতে চান, খাকি কবুতর পছন্দ করেন এমন মানুষের জন্য এই পেয়ারটা।
এই কবুতর ভাই দেখতে না, খালি লিভার বাচ্চা কাচ্চা করবার রেজাল্ট দেবো ইনশাল্লাহ।
দেখেন কি করে দেখেন, মানে দাঁড়াই না,
খাঁচা উঠেলে ভাই বিক্রমপুর টান, আর এলাকায় থাকবো না ভাই।
আস্তে আস্তে। কত চান ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা ভাই খাঁচা নামায় দেয় কই ভাই, অনেক ডর লাগে ভাই। এই পেয়ারটা ভাই আপনার চ্যানেলের উপলক্ষে ভাই আজকের বাজারে ফিক্স 2000 টাকা রাখুন ভাই।
2000।
ফাও কথা গেল আপনি একদম 2000 টাকা রাখুন ভাই।
দর্শক খাকি আপনি 700-800 তো পাবেন, কিন্তু সারাসারি লাইনের খাকি কিন্তু এত সহজে পাবেন না। দেখতে পারেন, যদি মনে হয় আপনার বিশ্বাস হয় পেয়ারটা 2000-এ নিতে পারেন। নটটা অনেক সুন্দর লাগছে ভাই, নটটা একটু ধরেন। সে যাই হোক,
অনেক ভালো মাদি, অনেক ভালো আপডেট।
চোখে হচ্ছে যে আমার কাছে নটটা ভালো লাগছে,
হ্যাঁ ঠিক আছে তা ঠিক আছে ভাই, এমন কেউ নাইকা যে আশা করি এটা পছন্দ করবো না ভাই, ঠিক আছে। আর
সোজা হয়ে দাঁড়াবে না মাটিটা।
জি মাদির চোখের সার্কেলটা শুধু দেখা দেবো, ঠিক আছে ভাই।
ঠিক আছে,
100 100 কবুতর ভাই।
কত পড়বে এই প্যাডটা?
ভাই পেয়ারটা আজকের বাজারে মাত্র 1800 টাকা রাখুন ভাই। এ দামে কাকি কবুতর ভাই বেচি নেই, যে এই ব্লাডের কবুতর ভাই দিয়ে দিলাম আজকে যা।
ঠিক আছে দর্শক, এরপর আমরা মিলিটারিতে ঢুকি। মিলিটারি বেশ কিছু পেয়ার আছে আজকে, আর মাশাআল্লাহ সব কম বেশি সব দামেরই আছে।
আর কবুতর গুলা ভাই সব ইয়াং কবুতর, এক দশকের কবুতর, ঠিক আছে। দেখেন ভাই কবুতরের কি ওদিক যাসকে
উড়াল দিবি নাকি
না ভাই, সবই তুলতে চাই আজকে ভাই।
আজকে? কবুতর দেখে মজা হয় না।
হ্যাঁ যে ভাই দেখেন মাত্র এক দশক টোকা দিছে।
নরের গলা দেখছেন মাশাআল্লাহ,
এগুলো ভাই আরো সুন্দর আপডেট হবো। দেখেন তো চোখ দেখার কিছু না, এগুলো শেপ দেখে আর কি।
দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই এই পেয়ারটা যদি আজকের বাজারে কোনো ভাই বন্ধু নেয়, যেই কইছেন ভাই আপনি, যেই আগে অর্ডার দিব কবুতর তার আগে সাথে সাথে বুক করতে হবে, মাত্র 3500 টাকা।
দর্শকদের বলছি কিন্তু আপনি কমাই দেবেন আজকে, ওটা বুঝেছেন। হ্যাঁ দর্শক মিলিটারি যারা পছন্দ করেন দেখেন।
মাত্র 3500 ভাই, 10,000 টাকা হলেও পেয়ার মিলাই পারবো না ভাই।
ঠিক আছে ভাই, 3500 টাকা, আর কিছু বললাম না।
জি ভাই
মিলিটারি সেকেন্ড পেয়ার, কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কালার।
খারাপ
যারা কমের মধ্যে কালারফুল মিলিটারি চান,
আর কবুতরগুলো ভাই কিন্তু ভাই সব 8 পরের, যে 8 পরের কবুতর না কয় পরের কবুতর, নট দশক টোকা দিছে ভাই, ঠিক আছে? দেখেন
ইয়াং কবুতর আরো বড় হবে, স্বাস্থ্য স্বাস্থ্য ইনশাল্লাহ ভালো হলে আরো সুন্দর লাগবে।
আর হইব, হ্যাঁ হ্যাঁ।
মাদিটা
মাদিরা দেখেন, মাদিরা কয় পরের কবুতর দেখাই দিবে।
দেখেন নরের কালার।
মাদিরা দেন দশক টোকা দিছে, মাত্র মাত্র দশক টোকা দিছে। এই সবই দিলাম হয়
আরে ভাই আজকে খালি লাভ কবুতরের। কত বড় ব্যাপারটা
ভাই। আজকে এটা এমন রেটে দিব ভাই, আর কেউ দেওয়া পারবো না ভাই এই রেটে ভাই, মাত্র 3000 ভাই।
বলেন? 3000।
হ্যাঁ ভাই, আমি কইলাম তো ভাই এরকম চিতা কবুতরকে দেওয়া পারবো না ভাই। খালি কালারটা দেখেন ভাই, কবুতরের কিচ্ছু দেখতে পাবো না, খালি কালার দেখলেই হবে।
দূর দূর থেকে এই দেখাই, কারণ ওরা এত ছটফট করতেছে। ঠিক আছে ভাই। দর্শক 3 মিলিটারি থার্ড পেয়ার।
কালারে কালারে প্রেমে পড়বে যারা দেখবে আজকে
মাশাআল্লাহ, ওর দাঁড়ানোটা অনেক সুন্দর।
ভাই। কবুতর যদি ভাই খাড়াইতো না ভাই মনটা ভরে গেত, কিন্তু দুঃখের বিষয় খাড়ায় না রে ভাই, খাড়ায় না ভাই, খাড়ায় না।
কবুতরগুলো আজকে দাঁড়াইতেছে না, সব ছটফট করে।
মাদি আয় সরে ধরে দেখাই দি।
নটটা ধরেই দেখাই, এছাড়া কিছু করার নেই।
বাবা রে বাবা, কবুতর ঠিক বলে রুমে ছিল তো ভাই কবুতর, ছাদে হঠাৎ করে ভয় পেয়ে গেছে, এই হলো বিষয়। দেখছেন কবুতর লাভ পারে কেমন?
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ দেখেন ভাই, মানে দেখেন ভাই পাখির সেট আপটা দেখেন ভাই, মানে মাঝে মধ্যে মনে হয় এটাও তুফানের মতন উঠবো ভাই।
না তো আমার ধারণা মিলিটারি কবুতর ক্লোজ টোজ করে উড়ানো যাবে। এমনিতে ভারী তো, যেগুলো অনেক বড় ওগুলো তো উড়াইতে পারবে না ভালো। মিলিটারি এই পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই যদি এরা লাল পাত্তিও ধরি না ভাই, তারপরও কিনা জিতবো, ঠিক আছে? জান এটাও 3000 দিয়ে দিলাম ভাই, আর কি দেবো কোন?
3।
জি হ্যাঁ ভাই 3000।
দূর থেকে দেখায় ভাই, ওরা যেই ফাল দিতেছে আজকে।
আবার কেউ দেখা গেছে না বুঝতে পারলে ভালো করে আমি ভিডিও কল দিলে দেখা দেবো, সমস্যা নেই।
ঠিক আছে দর্শক, 4 নম্বর পেয়ার মিলিটারি নাকি? হ্যাঁ, 4 নম্বর পেয়ার, করা একটা নর,
যাও না, চুপ চুপ।
ভিতরে মাদিটা, নরটা একটু দেখাই দিই, মাদিটাও দেখাবো আপনাদের। মাদিটাও ধরেন ভাই,
নটটা অনেক আপডেট কবুতর ভাই, মাদির 8 পরের, 8 মাত্র, এই যে 8 পর, কালো উঠতেছে ভাই, দেখেন ভাই।
সুন্দর এই পেয়ারটা কত চান ভাই?
ভাই সুন্দর এই পেয়ারটা জান আজকের বাজারে কোনো দামাদামি যদি কেউ না করে 2500 টাকা ভাই।
2500 এই পেয়ার।
ভাই আর কেউ দেওয়া পারবো না, চ্যালেঞ্জ লাগাই দিলাম ভাই।
দর্শক এই পেয়ার 2500 হলে অন্তত মিলিটারি তো নিতে পারেন, ঠিক আছে।
আমি ছাপছিল এই গন্ধা মিলিটারি বাদ দিলাম ভাই, তারপরেও মনে করেন না ভাই কি আর কি ঘুমো ভাই,
হ্যাঁ ছাপচিলেই ধরেন, তারপরও নেওয়া উচিত না, শান্তি মতো ওদের দেখান যাবেন আজকে।
দাম কম করতেছি তো ভাই, এলে করা রাগ করতেছে আজকে।
দর্শক একটা নট দেখাই আপনাদের, দেখেন তো আপনাদের কেমন লাগে
মাদির জবরদস্ত মাদি তুমি সাথে ভাই, ঠিক আছে। একটু খারাপ ভাই, একটু খারাপ, লাফ মারিস না, লাফ মারিস না,
নটটা দেখেন মাশাআল্লাহ।
এটা কোনো লাভ দেয়নি ভাই। দাঁড়ান মাদিরা দেয়, মাদিরা মাদিরা পাকটা ভাই কেটে দিছি ভাই, টেনে দিছি, ঠিক আছে, ভেঙে গেছিল ওরা।
ঠিক আছে,
কি কম ভাই, 100 100 কবুতর ভাই।
কত পড়বে এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা ভাই অফার রেট মাত্র 3000 ভাই। যদি কেউ মাদি ভেঙ্গালে 3000, আর নর ভেঙ্গালে 3000, যেমনি যার মন চায়।
জোড়া নিল 3000,
হ্যাঁ যেমনি নিতে মন চায়। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেকে ভেঙ্গা ভেঙ্গা চায় তো ভাই, এই কারণে দিয়ে দিলাম ভাই, কারণ সেট বাংলা তো ভাই আমি নিতে পারবো না।
এটা কেমন কথা? ঠিক আছে, একটু দাঁড়া, আল্লাহর হস্তে একটু দাঁড়া।
জানা
এই জোড়া নাকি সিঙ্গেল মাদি ভাই?
ভাই জোড়া, এই যে নটটা ছাড়তাছি আগে,
বাম হাতের নটটার চোখটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই।
এই যে নটটা দেখছেন, খাড়া খাড়া সুন্দর করে খাড়া,
দাদা এই সুন্দর প্যাডটা কত পড়বে দাদা?
বেশি না 2000 টাকা ভাই।
2000।
হ্যাঁ চেতে গেছি আজকে,
দর্শক এই প্যাডটা 2000 হলে কি বেশি হয় কিনা অবশ্যই জানাবেন। আর যাদের 2000-এ মনে হবে যে যথেষ্ট কম, তারা টক কি জানে টুক করে নিয়ে নেবেন, টুক করে।
টপ করে নিয়ে দিবে। আর ভাই আর একটা কথা বলি ভাই, যে আগে বুক করবেন ভাই তেই নিতে পারবেন ভাই, ঠিক আছে?
একটা কথা বলবো, টাকা যে আগে পাঠাবে কবুতর তার, মাঝখানে কোনো কথা নাই আর।
হ্যাঁ ভাই, এই যে পরে করে দিচ্ছি দিব দিচ্ছি দিব, পরে মন ভেঙে জায়গা ভাই।
হ্যাঁ বিকেলে দিব, সকালে দিব, এই সকালে দিব বিকেলে দিব কোনো দাম নাই দর্শক। আর আগে যার সাথে সম্পর্ক আছে তার বিষয়টা ভিন্ন।
ইয়েস
কি জোড়া না মাদি?
দুইটা লাল পাত্তি মাদি দিলাম ভাই, দোনোটা মাদি দেখা তুমি দেখেন।
কিউট আছে মাদিটা দর্শক।
হ্যাঁ মাদি কিউট আছে। এর আবার লাল্লি মাদি,
দুইটাই মাদি,
দুইটাই মাদি কবুতর ভাই, সাথে সাথে জোড়া, এক সপ্তাহে ডিম গ্যারান্টি।
সাথে সাথে জোড়া। আরে বাবারে, পিস কত করে পড়বে ভাই?
ও ভাই ভাই দুই পিস একসাথে নিতে হইব, যদি কেউ ভেঙে নেয় 1500 টাকা পড়বে, আর দুইটা যদি একসাথে কেউ নেয় 2500 টাকা পড়বে। আশা করি যারা নিব তারা লাভবান হবে ইনশাল্লাহ।
না মাদির দুটো সুন্দর দর্শক, 1250 টাকা যদি পিস হিসেবে নেন, আর মানে আলাদা নেন তাহলে পড়বে 1500। ঠিক আছে ভাই। দর্শক, এই কিউট মাদিটা দেখানোর মাধ্যমে আমার কাছে কিন্তু এটার কালার অনেক ভালো, কিন্তু এই মাদিটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। তো আপনাদের কাছে যেটা ভালো লাগবে নেবেন, সমস্যা নেই। আর আজকের ভিডিওটা এখানে আমরা শেষ করবো। তো অনেকদিন পরে,
আর একটা কথা হচ্ছে ভাই, কথার ভিতরে অনেক কথাবার্তা বলছি, যদি কোনো কথাবার্তা ভুল হয়ে থাকে ভাই ছোট ভাই হিসাবে ক্ষমা করবেন ভাই।
ঠিক আছে। আর যারা বড় ভাই আছে তারা, মানে আপনার যারা ছোট তারা বড় ভাই হিসেবে ক্ষমা করে দেবে।
জি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।